হ্যাঁ, আমি দেবো না স্যার। হ্যাঁ, দেবো না।
গাজায় হত্যাকারী নেতানিয়াহু হয়, চালানো মার্কিন সাম্রাজ্যবাদ হয় হয়, গাজায় ধ্বংসলীলা চালানো ইসরায়েল হয় হয়। অবিলম্বে এই ধ্বংসলীলা বন্ধ, এই ধ্বংসলীলা বন্ধ করো। গাজায় গণহত্যার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিল চলছে। গাজায় গণহত্যার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিল চলছে। গাজায় গণহত্যার বিরুদ্ধে কলকাতার বিভিন্ন বিপ্লবী সংগঠনের এই মিছিল। আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে। আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পৃথিবীব্যাপী লড়াই চলছে। কলকাতায় প্রতিবাদ চলছে। কলকাতায় প্রতিবাদ মিছিল চলছে।
দেশে দেশে যুদ্ধ চালানোর চক্রান্ত চলছে কেন? মার্কিন সাম্রাজ্যবাদ জবাব দাও। এই ট্রাম্প, তুমি জবাব দাও। তাই তো বলি, ইসরায়েলের মুখ্যমন্ত্রী নেতানিয়াহু মুর্দাবাদ। এই।
আজকে গাজায় যেখানে আমাদের আমেরিকার থেকে আরম্ভ করে সবাই যখন ইসরায়েলকে দিয়ে সেই আঘাত আনছে, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ, এবং যে প্রতিবাদটা আমরা মনে করি এই ধরনের বিশ্ব যুদ্ধের একটা প্রস্তুতি চলছে, তার বিরুদ্ধে অন্তত মানুষ গর্জে উঠছে সারা পৃথিবীতে। এই গর্জনে প্রত্যেকটি মানুষের একসঙ্গে থাকা উচিত।
কোথায় যাবেন?
আমাদের ইউএস কনসুলেট অফিসে যাব।
গিয়ে কি করবেন ওখানে?
আমাদের যে ধরনের ডেপুটেশন দেওয়ার কথা সেই ডেপুটেশনই চলবে। এগোতে থাকুন, এগোতে থাকুন, এগোতে থাকুন।
একটু আপনার নামটা একটু যদি বলেন।
এই মুহূর্তে আমরা এখান থেকেই এসেছি।